সকল বন্ধুকে জানাই শুভ রামনবমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজ আমরা এখন এগারোটা বাজছে, স্নান সেরে এখন তিনজন মিলে যাচ্ছি পুজো দিতে মন্দিরে। তো পুজো দিয়ে আসি, আর রাস্তায় বেরিয়ে আপনাদের সঙ্গে আবারও থাকছি, দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি, কোন মন্দিরে, সবটাই দেখাবো। তো সঙ্গে থাকুন, আর আমরা রওনা দিই পুজো দিতে। এবার
আমি বেরিয়ে চলে এসে দাঁড়িয়ে আছি, আর ওই যে ছেলে আসছে গাড়ি ঘুরিয়ে, এদিকে কর্তামশাই গাড়ি নিয়েও দাঁড়িয়ে আছে। তো চেপে পড়ি, তারপর রওনা দেব। আমি সচরাচর স্কুটিটা চাপতেই বেশি পছন্দ করি, আর যেহেতু শাড়ি পরেছি তো কর্তামশাইয়ের গাড়িটা একটু উঁচু, ওই জন্য ওটাই অত চাপতে ভালো লাগে না, তখন আমার নিজের স্কুটিটা চাপতেই আমার বেশি ভালো লাগে। তো আস্তে আস্তে এই যে গঙ্গার ধারের দিকে রাস্তায় হনুমান মন্দিরটা পড়ে, তো দেখুন এখান থেকেই কিন্তু বাজনা সব শুনতে পাওয়া যাচ্ছে। চলে এলাম এই যে গঙ্গার ধারে খুব সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। এই মন্দিরেই কিন্তু আজকে আমরা পুজো দেব। আবার পরে হনুমান জয়ন্তী যেদিন আছে, মানে হনুমান জন্মোৎসব, সেই দিন এখানেও, সেদিনও আবার এখানে পুজো দিতে আসবো। তো এই যে চলে এসেছি ভেতরে, পুজোর সমস্ত জিনিসগুলো জমা দিয়ে দিলাম, আর একটা কুপনও দিয়েছে, কুপনটায় প্রসাদ নিয়ে যাওয়ার জন্য ভেতরে জমা দিয়ে দিয়েছি এই যে ভাইটার কাছে। এখানে দিয়েছি ফল মিষ্টি এগুলো জমা, আর কুপনটা বাইরে দিয়েছে। এবার এখান থেকে জমা দিয়ে এখন সবে পুজোর জোগাড় চলছে, অঞ্জলি হতে হতে বিকেল চারটে, তো ওই জন্য এখানে জমাটা দিয়ে এখন বাড়ি চলে যাব। আর এখানে দেখুন ভক্তদের ভিড়, সবাই দুপাশে খুব সুন্দর করে বসে আছে। এখানে কিন্তু এখানে মানে পুরুষ মহিলা আলাদা আলাদা করেই বসায়। তো এই যে হয়ে গেছে। আর এখন আমি বাইরে থেকে আপনাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিলাম, দিয়ে আমি এখন বাড়ি চলে যাব। আবার বিকেলবেলা চারটের সময় এসে অঞ্জলি দেব।
পুজো শেষ করে অঞ্জলি দিয়ে বেরোলাম। এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এখানেই প্রসাদ মুখে দিলাম, জলের বোতল দিয়েছিল, একটু জল মুখে দিলাম। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো এই যে মন্দিরটা দেখিয়ে দিলাম। চলুন বাড়ির দিকে রওনা দেওয়া যাক। প্রসাদের যে কুপনটা দিয়েছে সেটা সন্ধেবেলা আবার নিতে আসবো। এখন বাড়ির দিকে রওনা দিই। আর ওইদিকে ওই যে কর্তামশাই দাঁড়িয়ে আছে দূরে। চলো।
সারাদিন উপোস করে কিন্তু ভালোই লাগলো। উপোস কিন্তু সকাল থেকে কর্তামশাই ছেলে দুজনাই করেছিল, কিন্তু এত বেলায় পুজো হবে শুনে ওদেরকে কিন্তু আমি একটু প্রসাদ মুখে দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি জানি ওরা অতক্ষণ থাকতে পারবে না, তাই আমি শুধু একাই থাকলাম এত বেলা পর্যন্ত। আর এই যে এখন অঞ্জলি দিয়ে বাড়িতে রওনা দিচ্ছি, ভালোই লাগছে বিকেলবেলা গঙ্গাধারের হাওয়া খেতে খেতে বাড়ি যাচ্ছি। তারপরে আবার সঙ্গে কর্তামশাই আছে বলে কথা। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে একটু জল খেয়েছি, এখন শরীরটা ভালো লাগছে। এবার বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করব, করে তারপর একটু রেস্ট নেব। সারাটা দিন যদিও আজকে তেমন কোনো কাজ ছিল না, সকাল থেকেই রান্নাবান্না বাড়িতে মা করেছে, আমি যেহেতু বেরিয়েছিলাম তো রান্নাবান্না আজকে আর আমি করিনি, মাই করে নিয়েছে। নিরামিষ রান্না হয়েছে বাড়িতে। তো সকলের আজকে দিনটা কেমন কাটলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।